নমস্কার আপনারা দেখছেন ডিজিটাল খাবিলার আমি মোহন সিং সোশ্যাল মিডিয়াতে রিল বানিয়ে কমেন্টস এবং লাইক অর্জন করবেন আর এই আশাকে ঘিরেই প্রাণ গেল এক যুবতীর ঘটনাটি ঘটেছে অন্ডালের দামোদর ঘাটে তিন যুবতী রিল বানাচ্ছিলেন নদীর ঘাটে তখনই তিন যুবতী তলিয়ে যায় নদীতে একজন এখনও নিখোঁজ একজন বেঁচে যায় এবং এক ইতীর মৃতদেহ উদ্ধার করেছে প্রশাসন এবং স্থানীয় মানুষও সকাল দশটা সাড়ে দশটার সময় তিনজন বারো নম্বরে অন্ডাল বারো নম্বরে তিনজন কুড়ি থেকে বাইশ বছরের মেয়ে রিলস বানাতে এসেছিল দামোদর অন্ডাল দামোদর নদীর ঘাটে সেখান থেকে একজন পিছলে পড়ে যায় রিলস বানাতে যেয়ে তখন দুজন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করে দুজন আবার পলি যায় যাকে যে প্রথমে পড়েছিল সে উঠে যায় তার নাম প্রিয়াঙ্কা তারপর দুজন পড়ে যায় দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জ্যোতি ওরা সব বারো নম্বর অন্ডাল বারো নম্বর নিবাসী তার মধ্যে একজনকে পাওয়া গেছে গ্রামবাসী তৎপরতার সঙ্গে উদ্ধার করেছে आरक्षण एक जन के खोजा खोजा खोजी चलते एखो पाए स्थल पे हम लोग मौजूद थे थोड़ा पास में वहाँ देखे तीन बच्ची थी वहाँ एक झोला था उसमें क्या क्या रखी थी हमको पता नहीं था बस वो लोग सेल्फी बना रही थी डांस कर रही थी उसके बाद बच्ची एक बड़ी वाली बच्ची जो काला ड्रेस पहनी थी वो नीचे तरफ गई डूबने लगी उसके बाद ये लोग दोनों दौड़ के गई तो चिल्लाने लगे तब तक हम लोग दौड़े तो इनको जो काली वाली बच्ची ड्रेस वाली उनको एक आदमी पकड़ के चूल पकड़ के बचाया और दो बच्चे जाते जाते दब गए उधर से, से पूरा घटना यही हुआ कि आप जाके क्या बोलता है एक डेढ़ घंटा से यहाँ पे आया हम लोग मोहल्ला का लड़की लोग आया था, था ना नहाने के लिए तो क्या करने आई थी यहाँ पे नहाने के लिए आये अच्छा। नहाने के लिए आई थी तो, तो यहाँ पे अभी तक तो मिला नहीं है उसके बाद देखा जाए एक डेढ़ घंटा से गांव का आदमी लोग खोजा है खोजा है उसको लेके गया बची हुई है अभी फिलहाल अभी बोला नहीं है সোশ্যাল মিডিয়াতে নিজেকে দেখাবার প্রচেষ্টা এখন যুবক যুবতীদের মধ্যে একটা যেমন প্রতিযোগিতাই হয়ে পড়েছে কে কত সুন্দর লাগতে পারে আর কে কত অ্যাক্টিং করতে পারে আর এই করতে গিয়েই প্রাণ হারিয়েছেন কিছু যুবতীরা আসানসোল থেকে ডিজিটাল খবরিলালের জন্য মোহন সিং ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমার